হাইজলামি করে হি আমার লোকে না।
অত বড় করতে লাল বাসন।
এই এই তুই ছাড়াই না কেউ আছে রে? এই তুই ছাড়াই না কেউ আছে? হ্যাঁ, এই তুই তুই ছাড়াই না কেউ আছে না?
কি যে আমি
হাইজলামি হাইজলামি ওরা হাইজলামি ওরা হাইজলামি ওরা। হ্যাঁ হ্যাঁ, শরীর আমার মায়া গেছে।
কেলা হালাত কি মানে হে বলা হয়তো তো আমি হালাইছি, অন্য হয়তো আমি হালাইছি, আমি হালাইছি না।
আর তুই চাপ একটু দূরে দূরে করতে রে, কামটা মেলা কানে শেষ হইলো। এরি বাপ, এরি বাপ রে বাপ রে। ওই ওই কামটা কেন করছে মানে? ওই ওই আমার সবাই শুনলে রে তুই এটা আমার আমি আর লাইনে শিখে তোমার টাকা মেরে দেখছ না শোল্ডার গেছো?
কি কেডা?
হ্যাঁ, টাকা টাকা দাস কে?
আমি আমি তো কইতেই না কেডা কেডা হালাইছে।
হ্যাঁ, মনটা কইতেছে বাসটা দেখে বাড়ি মারতাম না, কোন দেন রং কর আমার লগে।
কুম্বা আমি আমি
হাই তুই চুরির আমার আমি তুই আমার রং করস, তুই চুরির আমার আমি
আমি আমি কুম্বার রং করছি আমি।
আমি এটা আইলটা হইতাছি বালা মতো রে কোনো তুই কাম হতো।
আচ্ছা করো করো তুমি, আমি হেন ধামত তুমি হরছো হেন আমি হালাইছি বা
হুম, আমি যে ইন্তেজার আমি আসলাম এখন টাকা আমার দূরে রেখে গেল।
তোমার আমি দূরে রেখেছি, দেখছো তুমি?
হ্যাঁ, দেখছ না শোল্ডার গেছে
হ্যাঁ তুমি দেখছো আমি দূরে রেখেছি। তোমার কেডা হই রাখছো মনে
তুই শুনো, হাই শুনো, এনো তুই যে আই এনো কাম করছিস, এনো কাম উঠাই এনো ডাক্তার আমার তুই আয় মারে কই গেছ হ্যাঁ,
যায় শুনো এন্দা বল গান করে গান করে যাচ্ছ, হাই হরছো গান করে গান করে যাচ্ছ।
দেখছ না মেজাজটা কেমন লাগে?
আমি না কাম হতে আমি বলে রে মারি।
হ্যাঁ, আই তুই যে এই যে এনো কাম করতেছস, এই যে ডাক্তারটা মারিয়া ডাক্তারটা মারে একটা দুধে গাছ গাইনো দুধে গাছ মনটা কইতাছে বাসটাতে বাইরিয়া সাইড করে ফেলতাম একেবারে।
হ্যাঁ এটা আমি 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 আমি
মনটা কই বাসটাতে বাইরিয়া সাইড করে ফেলতাম, ফাইজলে মেরুনো ফাইজলে মেরো
আমি এটা কাম হতাছি ধরো হই রেছো মনে কাজে সঠিক মারে যাও। আমার আমার কাম আছে, আমার কাম হয় খালি বাধা লাগে না।
মেজাজটা গরম হইতে না? হ্যাঁ, দেখছেন আমার শোল্ডার, আমি সাইড গোসল করতাম না, শোল্ডার কি হচ্ছে মায়া?
কে টাইম বাসো ঘুমালা হেলা তোমার তোর করার সময় না।
হ্যাঁ,
আমি কেতাছি আমি কেতাছি অত বড় কেতারা এল্লা এল্লাটা বাসন কিবা কেতারে, এল্লা এল্লা বাসন কিবা কেতারে,
কাম কর, ঠিক মারে কাম কর। ফাইজলামি করছ না, ফাইজলামি করছ না, ফাইজলামি করছ না, ফাইজলামি করে হি আমার লোকে না।
অত বড় কেতারে এল্লা বাসন কিবা।
এই এই তুই ছাড়াই না কেউ আছে রে? এই তুই ছাড়াই না কেউ আছে? হ্যাঁ,
কি যে কি যে আমি
এই তুই তুই ছাড়াই না কেউ আছে না? ফাইজলামি ফাইজলামি ওরা ফাইজলামি ওরা ফাইজলামি ওরা। হ্যাঁ, শোল্ডার আমার মায়া গেছে।
কেলা হালাত কি মানে হে বলা হয়তো আমি হালাইছি, অন্য হয়তো আমি হালাইছি, আমি হালাইছি না।
আর তুই চাপ একটু দূরে দূরে করতেছে আমাদের দেখছেন একদম আয় দেখছেন কি হয়েছে শোল্ডার আমার?
ঠিক আছে হয়ে রয়েছে তো আমি বলে হালাইছি।
মনে আমি গোসল করতাম না, শোল্ডার কি হচ্ছে?
কেলা কেলা তোমার একদম আইছে আর কইবা তো
হ্যাঁ, তুই সারা দিকে দেখাইছে, তুই সারা কি আছে দেখছে আশেপাশে কেউ আছে?
আমি সারা কেউ নাই গাছ কইছি গাছ যাতে হই রেছো মনো, যাতে হই রেছো মনো, নিচে আরাম আছে হই রেছো গে রে তোমার ডাকাইছে কেডা?
হ্যাঁ, আল্লাহ আমি করছ না দেখছে না? হ্যাঁ, মনটা কইতাছে, মনটা কইতাছে পাঁচটাতে ফাড়াই আসতাম বাইরিয়া, ফাড়াই আসতাম বাইরিয়া। মনটা কইতাছে
আরে আমার আমি কেটটা বাসপাম দাদা দাদা যাও কে কি হই রে তাইলে কি হই রে তা আমি বলে হারা লাইছি ওই গপটা হুইছো আমি বলে হারা লাইছি।
আইজলামি করে আইজলামি করে না। কাম কর, ঠিক মারে কাম কর, আমি রাস্তা গরম করিস না, কাম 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 কাম।
আমার অত বড় কেটটা কি বাসন হিয়া আমার কাছে বেতন দাদা দাদা যাও।
আচ্ছা।